বিয়ে বাড়ি থেকে গ্রেপ্তার কুখ্যাত নেশা পাচারকারী নাসির উদ্দিন। বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছিল এনডিপিএস মামলায় অভিযুক্ত পলাতক নেশা পাচারকারী নাসির উদ্দিন। আর সেই বিয়ে বাড়ি থেকেই পলাতক আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত 24শে এপ্রিল বিশ্রামগঞ্জ থানার পুলিশ চিকনছড়া ভিলেজের বাইল্লামুড়া গ্রামের সুলতান মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করেছিল। সুলতান মিয়া মানুষের বাড়ি বাড়ি ঘুরে বাইক স্কুটি সারাই করেন। সুলতান মিয়ার ছেলে নাসিরুদ্দিন কিছুদিন আগে বিদেশ থেকে এসেই অবৈধ গাঁজার ব্যবসায় নেমে পড়েন বলে অভিযোগ। পুলিশ গোপন খবরের ভিত্তিতে তার বাড়িতে অভিযান চালিয়ে এই শুকনো গাঁজাগুলি উদ্ধার করে নাসিরুদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে। বিশ্রামগঞ্জ থানায় মামলা নথিভুক্ত হওয়ার পর থেকেই অভিযুক্ত নাসিরুদ্দিন পলাতক ছিল। গভীর রাতে নেশা পাচারকারী নাসিরুদ্দিনের বাড়ির পাশেই একটি বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল। পুলিশের কাছে খবর ছিল, সেই বাড়িতে নিমন্ত্রণ খেতে যোগ দেবে নাসিরুদ্দিন। পরবর্তী সময়ে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গভীর রাতে সেই বিয়ে বাড়িতে হানা দিয়ে এনডিপিএস মামলার পলাতক আসামি নাসিরুদ্দিনকে গ্রেপ্তার করে তাকে পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় আদালতে প্রেরণ করা হয় বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ওসি সুবিমল দেবনাথ।
রেডি।
গত 24 তারিখে, গত মাসের 24 তারিখে আমরা বাইল্লাপাড়া চিকনছড়া থেকে একটা বাড়ি থেকে আমরা টোটাল 39 কেজি 600 গ্রাম শুকনা গাঁজা উদ্ধার করেছিলাম এবং ওই ব্যাপারে আমরা 24 তারিখে আমাদের থানাতে একটা এনডিপিএস কেস হয়েছিল, যে কেসের নাম্বার ছিল 9/2025। ওই কেস কানেকশন যে আসামি ছিল, যে মূল আসামি নাসির উদ্দিন, সে পলাতক ছিল। আমরা ওকে ধরার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম। গতকালকে রাত্রে আমরা গোপন খবরের ভিত্তিতে আমরা চিকনছড়া বাইল্লাপাড়াতে রেড করি এবং যেই ওই কেসের আসামি নাসির উদ্দিন, ওকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আজকে আমরা ওকে বিশ্রামগঞ্জ থানা থেকে আমরা ওকে বিশালগড় কোর্টে প্রেরণ করেছি 4 দিনের পুলিশ রিমান্ড চেয়ে, ওই গাঁজার বিজনেসের সঙ্গে কে কে যুক্ত আছে ওগুলো জানার জন্য এবং 4 দিনের পুলিশ রিমান্ড আমরা আবেদন করেছি। আমরা তাদেরকে রিমান্ডে এনে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এই অপরাধের সঙ্গে আর কে কে যুক্ত আছে।
স্যার, আপনার পরিচয়?
আমি ইন্সপেক্টর সুবিমল দেবনাথ, ওসি, বিশ্রামগঞ্জ থানা।